করে দিই।
আমি 88 সালে I pass করেছি। 88 সালে আমি ওই হ্যাঁ I pass করেছি।
88 সালে I pass করেছেন।
আমি হচ্ছে যে লিভার না, আমি হচ্ছে ম্যানেজারি করতাম। ম্যানেজারি করার পরে ওই ভাটায় তো ওই ঢেকনি তুলে ওই যে কয়লা মারতে হয় না, ওই হুড়ি হুড়িতে কয়লা মেরে আমি দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আছে একটা মুড়ি, দুইটা নুডলস, একটা চিনি, একটা সেমাই, আর সাথে আর একটা লাচ্চা সেমাই।
আলহামদুলিল্লাহ।
এই 100 টাকা দেন, উনি বলেন যে আমরা মাদ্রাসার ছাত্র, আমরা এমনি আমাদের ইনকাম থেকে দিচ্ছি, আমাদের তো ওইভাবে ইনকাম না।
ওরে শোনা, আমার তো সব আল্লাহ,
বুঝলেন? আমরা হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ বরকত দেবে, আল্লাহ তোমাদের পড়াশোনা করার তৌফিক দান করুক।
এমনি আর কি আমরা একটু সুযোগ করেছি। আচ্ছা দাঁড়ান দেখছি।
দোয়া করবেন,
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
এই দিয়েছেন, এইটা আমি খুশি।
কান্না করেন না, কান্না করেন না, আল্লাহর কাছে দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ আপনারে ভালো রাখুক, সুখে রাখুক। এই যে নুডলস, হ্যাঁ নুডলস, তারপরে আপনার জন্য একটা সেমাই,
ভালো লাগে। হ্যাঁ, আল্লাহ আপনাকে দেব, আল্লাহ।
একটা চিনি। সেমাই রান্না করতে চিনি লাগবে না?
হয়
হ্যাঁ, আর একটা ওটা সাদা সেমাই, আর এটা একটা লাচ্চা সেমাই, ঠিক আছে? রোজা আছেন?
হয়, রোজা ভাঙিনি।
রোজা আছেন? আল্লাহু আকবার। দাদি, তাই ঈদের জন্য কিছু কিনেছেন?
হ্যাঁ, কি কিনবো, পাবো কোন টাকা?
হ্যাঁ, কেন ঈদে কিছু খাতে মনে চায় না?
দেয় না।
হ্যাঁ,
ওই মেম্বারের বাড়ি গেলাম কতদিন, তাই দিল না। সবারে সবারে কাপড় দেয়, আমারে দেয় না।
মেম্বারে দেয়, মেম্বারে আপনারে। আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালো আছে,
হ্যাঁ ভালো তো, আপনি ভালো আছেন?
বেশি ভালো নেই, বেশি ভালো নেই আব্বা।
হ্যাঁ, বেশি ভালো নেই। কি হচ্ছে?
খাবো কি, খাওয়া দাওয়া কর।
খাওয়া দাওয়া। এখানে রান্না করবেন কিভাবে?
এখানে রান্না নাই করলে ঈদটা তো পরশু দিন হচ্ছে, 10 দিন পরে তো আমি বাড়িতে গেলে মদনপুরের বান্দির ছাওয়াল রান্না করবে।
হ্যাঁ, মদরপুরের বান্দির ছেলে রান্না করে দিবে।
তো।
দেশের বাড়ি
বিক্রি না বা দেশের বাড়ি ফরিদপুরে, গোপালগঞ্জ।
ফরিদপুরে। এখানে ফ্যামিলি নিয়ে আম্মা আব্বা আছে সাথে নাকি?
এখানে ফ্যামিলি নিয়ে থাকি ভাই। ছোট ছোট আব্বা আম্মা দুইজনে মারা গেছে, ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে খুব মনে করেন রোজার মধ্যে খুব কষ্টের মধ্যে আছে,
ঈদের সামগ্রী কিনছেন কিছু?
কিছু কিনতে পারিনি ভাই।
তো তাহলে কিছু ঈদ সামগ্রী রাখেন। কি কিসে দেবো?
এখানে।
ইফতারের জন্য এটা থাকলো ঈদের সামগ্রী হিসাবে আপনার জন্য দুইটা নুডলস, একটা চিনি, একটা সেমাই, সাধারণ সেমাই, আর একটা লাচ্চা সেমাই। আপনার কি চোখে সমস্যা? চোখে কি দেখতে পান না মোটেও? আপনার নামটা?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। এটা আপনার আম্মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার স্ত্রী
স্ত্রী, হ্যাঁ বাড়ি আছে, আমার বাচ্চা কাচ্চা সব বাড়ি আছে।
কয়জন সন্তান?
আমার 4টে মেয়ে সন্তান, আমার ছেলে নেই, 4টে মেয়ে সন্তান।
চারটাই মেয়ে।
হ্যাঁ, 4টে মেয়ে পড়াশোনা করে।
তারা কিসে?
এই ভিক্ষে করে চলে আমার।
আব্বা নাই? আব্বা জান আছে?
না, আব্বা মারা গেছে 1.5 বছর হয়ে গেছে, 1.5 বছর।
আপনারা কোনো ভাই ভাই বোন আছে?
ভাই ভাগার আছে, তারা যাচ্ছেই, কেউ দেখে না তো, কে করে দেখে না,
তা আম্মা কি আপনার সাথে থাকে?
আমার সাথে দেখে। হ্যাঁ, আমি ওই আমার সাথে নিয়ে ওই রাস্তা রাস্তায় ঘুরি, ওই তাই যাই হয় তাই বাচ্চা কাচ্চা খাওয়াই, লেখাপড়া শেখাই।
আল্লাহ।
বাসাটা
জিগর কাছে।
ঝিকর গাছে। তো
আপনার নামটা কি বললেন?
আব্দুর রহমান ভাই, ঈদের জন্য তেমন কোনো সামগ্রী তো কেনা হয়নি এখনো।
না, কিছু কিনা হয়নি এখনো, এখনো কিছু কিনতে পারিনি।
তা আমরা আপনাকে ঈদের জন্য কিছু সামগ্রী দিচ্ছি। আমরা
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
একটা প্যাকেট দেন তো,
প্যাকেট দাও।
আমরা আপনার জন্য দোয়া করি।
শোনা, ও শোনা, আমার ভাই একটা মাদ্রাসা আছে, ওটা হাফিজ হয়ে গেছে। আমার আছে জিগর কাছে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে।
ঠিক আছে, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলা ধৈর্য ধারণের সাথেই থাকে।
হ্যাঁ শোনা,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো একটু।
ঠিক আছে,
আপনার নাম্বারটা আছে?
কাকা দেন কাকা,
নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কব
ফোন নাম্বার
হ্যাঁ বলেন।
ওটা বললে
01843
আচ্ছা, তারপরে
530 146।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে মাদ্রাসার ছাত্র, বুঝতে পারছেন? বলেন আপনি, বলেন হযরত, বলেন যে আমরা মাদ্রাসাতে সেরকম কিছু না, যতটুকু কিছু ধরেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আসলে আমরা মাদ্রাসার ছাত্র, বুঝতে পারছেন?
শোনা, তোমাদের আল্লাহ সুখী রাখো। শোনা, ও শোনা, আল্লাহ তোমার বড় আলেম বানায় দেখ।
হ্যাঁ
শোনা, হ্যাঁ হ্যাঁ, তোমাদের বড় আলেম বানায় দেখে আল্লাহ তোমার সবাইকে ভালো রাখো, আল্লাহ সবাইকে ভালো রাখো।
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ আর ঠিক আছে, আমরা আপনার জন্য দোয়া করি।
বড় আলেম হয়ে আমাদের দোয়া করবো, আমি মরে গেলে আমাদের দোয়া করবো।
ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এর বদৌলতে আখেরাতে চিরমুক্তির ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এখানে আছে একটা মুড়ি, দুইটা নুডলস, একটা চিনি, একটা সেমাই, আর সাথে আর একটা লাচ্চা সেমাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যাতে 100 টাকা দেন, উনি বলেন যে আমরা মাদ্রাসার ছাত্র, আমরা এমনি আমাদের ইনকাম থেকে দিচ্ছি, আমাদের তো ওইভাবে ইনকাম না,
ওরে শোনা, আমার তো সত্য আল্লাহ,
বুঝলেন? এই আমরা হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করি, বুঝতে পারছেন? এমনি আর কি আমরা একটু সুযোগ পাইছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ বরকত দেখ, আল্লাহ তোমাদের পড়াশোনা করার তৌফিক দান করুক।
আচ্ছা দাঁড়ান দেখছি।
দোয়া করবেন, করে দিই।
হ্যাঁ, ফি আমানিল্লাহ। আমি 88 সালে I pass করেছি। 88 সালে আমি ওই, হ্যাঁ I pass করেছি।
88 সালে I pass করেছেন।
আমি হচ্ছে যে লিভার না, আমি হচ্ছে ম্যানেজারি করতাম। ম্যানেজারি করার পরে ওই ভাটায় তো ওই ঢেকনি তুলে ওই যে কয়লা মারতে হয় না, ওই হুড়ি হুড়িতে কয়লা মেরে আমি দেখছিলাম, আর আগুনে ফক করে উড়ে উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ,
আর সে আগুনে সব ঝলসে গেছে আমার রোগটা।
মানে এদিকে মানে বুক সহ সব
এ না সব এ বুক হাত। ঢাকা মেডিকেলে ছিলাম 3 মাস 10 দিন, কলকাতা ছিলাম। তারপরে আছে না, চোখটা গলে গলে
এর ভিতর থেকে চোখকে উঠাই ফেলছে নাকি?
তো সব হচ্ছে লেগে গেছে।
আসছে পড়ে গেছে।
এইখান থেকে দাখনা থেকে চামড়া কেটে এটা সঙ্গে প্লাস্টিক সার্জারি করা। আমার এসব ছিল না তো, কিছু ছিল না, সব নষ্ট হয়ে গেছে।
আল্লাহ। ঠিক আছে, তো আব্দুর রহমান ভাই, আব্দুর রাজ্জাক ভাই, ঠিক আছে, আমরা আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ, আব্দুর রাজ্জাক। হ্যাঁ হ্যাঁ, আব্দুর রাজ্জাক। আমার পিতা মুসলিম আলী বিশ্বাস।
মুসলিম আলী বিশ্বাস পিতা, ঠিক আছে।
বিশ্বাস, হ্যাঁ।
তো আমরা ইনশাল্লাহ আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করবো ইনশাল্লাহ, নাম্বার রেখে দেওয়ার
আচ্ছা আচ্ছা শোনা,
আমরা আগামীতে আপনার ফোন নাম্বারটা নিলাম, তো আগামীতে কখনো আপনার সঙ্গে আবার যোগাযোগ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ও এদিকে এসো।
ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া রাখবেন আমাদের জন্য।
হ্যাঁ, ও তুমি তোরা সুখী থাকো শোনা, তোমরা মাদ্রাসা ছাত্র।
ঠিক আছে, দোয়া রাখেন। আমাদের আর এক ভাই রয়েছে আমাদের জন্য, দোয়া রাখেন,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মাদ্রাসা ছাত্র।
দোয়া করবেন। হ্যাঁ,
দোয়া রাখেন আমাদের জন্য।
ও শোনা, তুমি যে মাদ্রাসা ছাত্র, আমি খাস ওয়াক্ত নামাজ পড়ি শোনা, আমরা সবাই নামাজ।
আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ তোমাদের অনেক বড় করে বাপ, অনেক বড় করুক আল্লাহ, তোমার বড় আলেম হোক, সমাজের মানুষের মতো মানুষ হোক, আমরা দোয়া করি শোনা।
হ্যাঁ, নামাজ পড়বেন।
বাপ মা বড় কষ্ট করে
আমিন আমিন
না, আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পরে যাওয়ার পথে দেখলাম আপনি।
তোমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বাপ মা কত কষ্ট করে তোমাদের লেখাপড়া শিখাচ্ছে, বাপ মার মুখ উজ্জ্বল করবা, তোরা বড় আলেম হয়ে বাপ মার আছে জানা যায় শরীর হওয়া, তোমরা নিজেরা জানাজা পড়বা।
আমিন। দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনার জন্য দোয়া করি
হ্যাঁ, তোমার বাপের জানাজা মার জানাজা তোমরা নিজেরাই করবা, দোয়া করবা আল্লাহর কাছে যে আমার বাপ মার বেহেশতে নসিব করো। আমি খুব পছন্দ করি, মাদ্রাসা আমি খুব পছন্দ
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
করি।
ঠিক আছে,
তাহলে আপনি যান,
ও শোনা, আমি আসি,
তাহলে আপনার
আমাদের জন্য দোয়া করেন। ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, আমরা আপনার সাথে পরবর্তীতে
হ্যাঁ আমি আসি।
ঠিক আছে,
আবার যোগাযোগ।
ও শোনা, আমি আসি শোনা।
আচ্ছা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। হ্যাঁ শোনা, আমি খুব পছন্দ করি মাদ্রাসা।
সন্তান নাই চাচি?
আছে আছে শোনা, দেখে না চলে গেছে কনে বাবা, তার জ্বালায় মরে গেলাম কেন কেন।
তা সন্তানরা দেখে না? বাসা কোথায় আপনার?
ও সারা বই
সারাপোল। কয়টা সন্তান?
সাইডে দুটো মেয়ে দুটো ছেলে
ছেলে? মেয়েদের বিবাহ দিয়েছেন?
দিছি, ছেলেও বিয়ে দিছি বাবা, চলে গেছে, বিটার বউ তালাক করে চলে গেছে, সে ছেলেরাও চলে গেছে কনে।
আর ছেলে?
এটা মেয়ে ভিক্ষে করে খেয়ে বেড়াই, আর তোমার চাচা কাজ করতে পার না।
বাসায় শুধু চাচা আর আপনি থাকেন?
হ্যাঁ
আপনারাই রান্না করে খান?
হ্যাঁ, আমি রান্না করে খাই।
দুইটা ছেলে চলে গেছে ছেড়ে আপনাদের,
না, বড়টা আছে,
তো ওটা সমস্যা।
গরিব, জন দিয়ে খায়।
তো ঈদের সামগ্রী কিনছেন কিছু?
না কি কিনবো বাবা, কিছুই কিনিনি।
আপনার শরীর ভালো আছে এমনি?
শরীর ভালো না বাজান, আমার শরীর অনেক রকমের রোগ।
রাত্রে সেহরির সময় খাওয়া দাওয়া করতে পারেন ভালো করে?
না খাওয়া দাওয়া আসলাম করতে পারি না।
তো আপনার
এইটা আপনার এই অসুস্থতার জন্য আপনার এমনি মেম্বার চেয়ারম্যানকে কোনো ইয়ে করা হয় জানা
না কেউ দেয় না কিচ্ছু বাবা, কেউ দেয় না।
এই যে রেশনের যে চাউল বা ইত্যাদি এগুলো আপনারা পান?
না দেয় না, দেয় না শোনা, দেয় না বাজান, দেয় না বাজান, দেয় না।
আল্লাহ। তো আপনার জন্য আমরা কিছু ইফতার সামগ্রী রাখতেছি
আছে? প্যাকেট আছে?
না প্যাকেট নেই।
এখানে ইফতারের জন্য। এটা থাকলো ঈদের সামগ্রী হিসাবে আপনার জন্য দুইটা নুডলস, একটা চিনি, একটা সেমাই, সাধারণ সেমাই, আর একটা লাচ্চা সেমাই। তো সন্তানদের জন্য দোয়া করবেন কি?
করবো বাজান, তোমাকে জন্য দোয়া করবো।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন আর আপনার সন্তানদের জন্য দোয়া করবেন।
শোনা
আপনি আম্মা, হ্যাঁ, যাতে হিদায়ত দান করে।
করবো, আল্লাহ আমার বাচ্চাটার ফিরে নিয়ে আসুক। দুটো ছেলে নিয়ে চলে গেছে বাবা, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
যাক, আপনি বদদোয়া করবেন না। হ্যাঁ হ্যাঁ,
না, আমি বদদোয়া করি না বাজান, আমি এই কোরআন শরীফ করে পরশু দিন খতম করে দিলাম, আমার সোনাকে জ্বালাই।
ঠিক আছে, সবসময় দোয়া।
আমি 7 8 ওয়াক্ত নামাজ পড়ি আমি।
যাক, আল্লাহ তাআলা আপনারে কবুল করেন, সন্তানদেরকে হিদায়ত দান করেন, আমরা দোয়া করি। আমাদের জন্য খাস করে দোয়া করবেন। ঠিক আছে, কান্না করেন না, কান্না করেন না, সন্তানদের জন্য দোয়া করবেন।
করবো
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কি ফোন ব্যবহার করেন?
করে
ফোন ব্যবহার করেন?
ফোন ব্যবহার
করে
নাম্বার মুখস্থ আছে?
নাম্বার আছে?
না, আমার নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, আপনার বাসাটা করে আবার বলুন।
বাসা কোন জায়গায় যেন বলছে?
সাড়াপোল, সাড়াপোল,
সাড়াপোলে বাসা,
সাড়াপোল কালীতলা।
সাড়াপোল কালীতলা।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা অন্য এক সময়
আচ্ছা, আপনার যদি আমরা পরবর্তীতে ওই জায়গায় যে খুঁজতে চাই, আপনার কি কোনো সমস্যা আছে? মানে আমরা যদি আপনার
না, কি সমস্যা হবে?
হ্যাঁ ঠিক আছে, আগামীতে কখনো যদি আমরা আবার
কি পরিচয় যাবো ওখানে?
কি পরিচয় বললে ভালো হবে?
কবেন যে রিজাউলির বাড়ি যাবো।
রেজাউল চাচার বাসায় যাবো, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আগামীতে আবার কখনো
দেখতে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, যাবো
খোঁজ করব বা আবার কোনো এক সময় আপনার সঙ্গে দেখা করতে যাব আমরা সারাপুলে।
যাবো বাবা, যাবা যাবা শোনা।
ঠিক আছে, তত সময় ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন।
বাবা কিছু পয়সা দিবা না।
আপনার কি চোখে সমস্যা?
হুম।
চোখে কি দেখতে পান না মোটেও?
না।
বাসা কোথায়?
এসব।
একটু জোরে। কেশবপুরে? আপনার কি ফ্যামিলি আছে?
ও, আমার একটা বাচ্চা আছে, ননদের এমন দুইটা অঙ্গ আল্লাহ প্রতিবন্ধী বানাইছে,
তারও দুইটা অঙ্গ প্রতিবন্ধী?
এমন দুইটা অঙ্গ 10টা বছর।
ও, আর স্বামী নাই?
আছে।
হ্যাঁ,
আছে।
ও, স্বামী কি করে?
স্বামী ওই মিজানের গ্যারেজও কাজ করে আর মুজিতের গ্যারেজও কাজ করে।
ও, আর আপনি এভাবে একটু সাহায্য নেন, তাই?
হ্যাঁ, আমি এভাবে আমার ননদের সাহায্য নিই।
ননদের সমস্যা?
হ্যাঁ, এমন দুইটা অঙ্গ প্রতিবন্ধী।
কি সমস্যা? ও,
এত কষ্টের মধ্যে দিয়ে তারপর
মানে আপনার দৃষ্টি প্রতিবন্ধী আপনি নিজেই, তো আপনি আপনার জন্য না সাহায্য নিয়ে আপনার ননদের জন্য সাহায্য নিচ্ছেন?
হ্যাঁ, আমি দৃষ্টি প্রতিবন্ধী হইলে আমার কিছুটা করলে তো আমাকে লাড়তে চাড়তে কেউ নাই দিবে, আর আমার ননদেরটা হয়েছে না, আমি আর আমার স্বামী নিজে লাড়তে পারি। আল্লাহ মদনপুর বান্দিকে মাফ করুক, ও যে করাই গেছে, ওর মেয়েটা সমস্ত আমরাকে লাড়তে চাড়তে দিচ্ছে।
আপনার চোখ এটা জন্ম থেকে নাকি?
আপনার চোখ কি জন্ম থেকেই অন্ধ? না আপনার যে চোখের সমস্যা এটা কি জন্ম থেকেই নাকি?
না, আমার এমন চোখে সমস্যা থাকলে কি আমি নিজের গা গোসল করতে পারি?
ও,
আমি আমার নিজের গা গোসল করতে পারি, নিজের নমাজ বন্দি পড়তে পারি, আর কেশবপুর থানার যে খাঁটি আল্লাহ তাও জানি।
এখানে আসলে কার মাধ্যমে আসলে?
আপনি এখানেই থাকেন সব সময়?
এখানে আমি এই ঈদের উপলক্ষে আসেছি, আমার ননদের ভিক্ষা চাকরি, সেই চাকরি করে করে এখানে জড়ো করছি।
ও, তো আপনি আবার বাসায় চলে যাবেন নাকি?
ঈদের পরে যাব,
ঈদের পরে যাবেন? তো ঈদ কাটাবেন কার সাথে?
ঈদ এইখানে কাটাবো।
এখানে কাটাবেন? ফ্যামিলি?
ফ্যামিলি ওইখানে আছে কেশবপুর।
তো আপনি এখানে খাবার খান কিভাবে? এখানে খাবার খান কিভাবে?
এভাবে এখানে খাবার খায় ওই তিথি হোটেলে।
হোটেলে হোটেলে খান?
হুম।
ও, তাহলে তো আমরা কিছু ঈদের সামগ্রী নিয়ে আসছিলাম, তো এটা তো তাহলে আপনার কোনো পজিশন নাই রান্না বাড়া করে নেওয়ার। বা
এমা রান্না বাটা আমার স্বামী যে সুন্দর রান্না বাটা করে গো, মদনপুর বান্দির পুলা,
মদনপুরে রান্না করে, তো আপনি এখানে খাবেন কেমনি?
মদনপুরের বান্দির পুলা কেশবপুর রান্না বাটা যে সুন্দর করে করে, আমরা ওরকম বড় বড় সাহায্য পেয়েছি।
কি ভাইয়া?
জি, রোজা রমজান মাসে আমাদের খাদ্য খাবার বিক্রি না ভাই, খুব অসহায়ের মধ্যে রয়েছে ভাই, যদি একটু সহযোগিতা করতে।
ভাই বাসাটা কোথায়?
এখানে ভাই, আমি এখানে হকারি করি।
বাসা এই রেল স্টেশনেই?
জি জি,
মানে দেশের বাড়ি?
আমি দুধ প্রতিবন্ধীর গুটকা কিনবো।
হ্যাঁ, টাকা দেবো এবার?
ওই এবার নেবে দেন।
আমি দুধ প্রতিবন্ধীর বরখা দেখেছি।
না নেন, যান তাহলে।
রোজার মাসে মনে করেন খুব কষ্টের মধ্যে রয়েছে, আমাদের বেচা বিক্রি না বা দেশের বাড়ি ফরিদপুরে, গোপালগঞ্জ।
মানে দেশের বাড়ি
আমার এখানে ফ্যামিলি নিয়ে থাকি ভাই, ছোটো ছোটো আব্বা আম্মা দুইজনেই মারা গেছে, ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে খুব মনে করেন রোজার মধ্যে খুব কষ্টের মধ্যে আছে,
ফরিদপুরে, এখানে ফ্যামিলি নিয়ে? আম্মা আব্বা আছে সাথে নাকি? ঈদের সামগ্রী কিনছেন কিছু?
কিছু কিনতে পারিনি ভাই।
তো তাহলে কিছু ঈদ সামগ্রী রাখেন।
কি কিসে দেবো? হাতে নেব?
আপনি যাতে দেবেন,
আমাদের ব্যাগ নিয়ে আসা হয়নি।
মানে আপনি সম্পূর্ণটা দেবেন? হ্যাঁ।
হ্যাঁ দিচ্ছি, সম্পূর্ণ হাতে রাখেন। ওখানে একটা সেমাই আছে, দুইটা নুডলস আছে, একটা চিনি আছে, একটা লাচ্চা সেমাই আছে। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, দোয়া করেন।
আচ্ছা ভাই, আসসালাম।
ভাইয়ের নামটা?
আমার নাম শাহিদ ভাই।
সাইদ ভাই।
আমরা তো ছাত্র মানুষ, এমনি আর কি এই সময়।
জি জি, বুঝতে পারছি।
মুড়ি দেবো? মুড়ি, মুড়ি দেবো? মুড়ি
না, রান্না করে খাবার মতন তা।
রান্না করে খাবার মতন তা নিবেন? ও, তা এখানে রান্না করবেন কিভাবে?
এখানে রান্না নাই করলে ঈদটা তো পরশু দিন হচ্ছে, 10 দিন পরে তো আমি বাড়িতে গেলে মদনপুরের বান্দির ছাওয়াল রান্না করবে।
হ্যাঁ, মদরপুরের বান্দির ছেলে রান্না করে দিবে। ও,
ওর কুলে আমি একটার মা হয়েছি, আমাকে খুবই যত্ন করে।
আপনি
ওনার কুলে একটার মা হয়েছি, কন্যা সন্তান।
আপনার একটা মেয়ে আছে? ও, তো আপনি কি নেবেন?
আয় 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 বলতে।
লুডুস নেবেন? লুডুস, লুডুস দেবো? নেন, লুডুস নেন। আর কি নেবেন?
আর লুডুসের সঙ্গে কি খায়? চিনি।
লুডুসের সাথে তো হইলো আপনার ঝাল পেঁয়াজ তেল লাগে, এটা তো আমরা নিয়ে আসিনি।
ওইগুলা তো কিনে দেবো।
সিমাই নেন একটা।
আর চিনি।
হ্যাঁ, চিনিও দেবো? ও নেন, চিনি নেন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে,
আল্লাহ হাফেজ, আল্লাহ মাফ করুক, আল্লাহ দেওয়ার তৌফিক দান করুক।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা ছাত্র, ঠিক আছে, মাদ্রাসার।
হ্যাঁ, মাদ্রাসায়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালো আছে,
হ্যাঁ ভালো তো, আপনি ভালো আছেন?
বেশি ভালো নেই, বেশি ভালো নেই আব্বা।
হ্যাঁ বেশি ভালো নেই? কি হচ্ছে?
খাবো কি, খাওয়া দাওয়া কর।
খাওয়া দাওয়ার কষ্ট।
হ্যাঁ, জামাইটা মরে গেছে তো, জামাইটা মরে গেছে না,
হুম। হ্যাঁ, ছেলে পেলে নেই?
ওই একটা মাইয়া আছে, ওই গ্রাম টেরামে যায়, আমি যাইতে পারিনি
একটা মেয়ে শুধু, ছেলে সন্তান নাই?
না।
বাসা কই?
ওই শঙ্করপুর।
শঙ্করপুর।
হুম, ওই যে নবীনা ওখানে যাইয়েন এক সময়।
ও হ্যাঁ, নুন নবী।
হ্যাঁ, কয়ে না এখানে কেটা দুইজন বিড়ি খরচ করে না, সবাই দেয় দেবে।
ও হ্যাঁ
আর ওই যে একটা লোক মারিয়ে দিল না, ওই ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লোক মারে ফেলাইলো।
হ্যাঁ, যাইয়ে না ওই জায়গায়।
হুম। আপনি কত সময় থাকেন এখানে?
এখানে থাকপারে মেলা সময়
মেলা সময়, সন্ধ্যা পর্যন্ত?
না, সন্ধ্যা পর্যন্ত।
তা
ওই মাইয়ে নিতে আসবেন।
মাইয়ে নিতে আসবে আপনারে?
হ্যাঁ,
মেয়ে কি গ্রামে গেছে?
হে গ্রামে গেছে।
ও, মেয়ের জামাই নাই?
বিয়ে দেন নাই মেয়ে?
না, বিয়ে দিলে কি হবে, এ মরে গেছে, লাইসেন্সে পানি এলো।
হ্যাঁ,
পানি এলো,
লাঞ্চে পানি হইলো, জামাই মেয়ে মরে গেছে।
জামাই মরে গেছে।
আমাদের চাচা নাই? চাচা?
হ্যাঁ, জামাই মরে গেছে, ওই মাইয়ার আমি থাই ঘর ভাড়া করে।
আপনার বয়স কত দাদি?
আমার বয়স ওই গন্ডগোলের সময় মাইয়ে কোলে।
গন্ডগোলের সময় মানে ওই যে সময় মারামারি যুদ্ধ হইলো ওই সময়?
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় আপনার মাইয়ে কোলে, তার মানে 20 বছর ছিল।
মাইয়ে কোলে। হুম।
তাহলে ওই সময় যদি 20 হয় তাহলে 50, 50 প্রায় 70 বছর নাকি দাদি?
হ্যাঁ,
তাই ঈদের জন্য কিছু কিনেছেন?
কি কিনবো, পাবো কোন টাকা?
হ্যাঁ, কেন ঈদে কিছু খাতে মনে চায় না?
দেয় না।
হ্যাঁ,
ওই মেম্বারের বাড়ি গেলাম কতদিন, তাই দিল না। সবারে সবারে কাপড় দেয়, আমারে দেয় না।
মেম্বারে দেয়, মেম্বারে আপনারে দেয় নাই কিছু?
না, এই আপনার গায়ের দিকে কথা করছি না।
দেয় না? আমার গায়ে হাত দিয়ে করছেন, দেয় না?
না,
আহারে, তাহলে
একটা টাকা তাই দেয় না।
ঈদে হ্যাঁ
দুইজনের কাপড় দিয়ে একজনের দেয়, দুইজনও দেয়, তিনজনও দেয়, আমারে দেয় না।
জাকাতের শাড়ি মাড়ি কেউ দেয় নাই আপনারে?
শাড়ি দিয়েছে একখান।
দেশে? ওটা কি ঈদে পরবেন?
হয়,
ও, আপনার মেয়েরে কেউ কিছু দিছে?
মাইয়ের বাপের বাড়ি দিয়ে দিয়েছে একখান শাড়ি।
ও,
বাপের বাড়ি ফুল তোলে
আপনার বাপের বাড়ি?
না, ওই মাইয়ের।
মাইয়ের বাপের বাড়ি?
হ্যাঁ,
আপনি মেয়ের কি হন?
আমি মাইয়ের মা,
হ্যাঁ,
মা ওই।
আপনি মেয়ের মা, আর মেয়ের বাপের বাড়ি ফুলতলাতে।
হুম।
ও, সারাদিনে কয় টাকা হয় আপনার?
কই এনে থাহি, ওই কেউ দেয়, কেউ এটা দেয়।
তো কয় টাকা হয় সারাদিনে?
ওই সেদিন হইল 30 টাকা।
সেদিন 30 টাকা হয়েছিল।
হ্যাঁ,
30 টাকায় আপনাদের দুইজনের সংসার চলে?
আমি করবো কি,
আপনার আল্লাহর পারে কি রাগ হয়?
এরা দিচ্ছে না।
আল্লাহর পারে আপনি খুশি আছেন? তাও খুশি?
হুম।
রাগ হয় না?
না, রাগবো কেন?
রাগ হবে কেন, তাই না? নামাজ পড়েন?
হয়
পড়েন, তাই না? ও, তাইলে নামাজ পড়বেন। হ্যাঁ, আর ঈদের তো কিছু কেনাকাটা করেন নাই?
না।
ও, ঠিক আছে, তাহলে আপনাকে আমরা ঈদের কিছু সামগ্রী দিচ্ছি, এগুলো ঈদের দিন রান্না করে খাবেন। হ্যাঁ, নেন। কিসে দেবো? কিসে নেবেন?
এই যে দেন বোন,
হ্যাঁ, এই ব্যাগে দিই। এই ব্যাগ তো ছোটো, কোচ্ছে দেবো?
এই যে ভাই ব্যাগ দেন দি।
হ্যাঁ,
আচ্ছা দেন, আমরা ব্যাগ আনতেছি।
ও ভাই, একটা ব্যাগ দেন দি আমারে।
এটা ব্যাগ
না,
আপনি কোচে রাখেন, হ্যাঁ
দেন।
ওর মধ্যে আমাকে দেওয়া যাচ্ছে ইয়েতে।
কোচে রাখেন। এই যে নুডলস, হ্যাঁ নুডলস, তারপরে আপনার জন্য একটা সেমাই,
আল্লাহ আপনার দেব, আল্লাহ।
একটা চিনি, সেমাই রান্না করতে চিনি লাগবে না?
হয়
হ্যাঁ, আর একটা ওটা সাদা সেমাই, আর এটা একটা লাচ্চা সেমাই, ঠিক আছে? রোজা আছেন?
হয়, রোজা ভাঙিনি।
রোজা আছেন? আল্লাহু আকবার। তাহলে এই মুড়ি ইফতারির সময় খাবেন, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা
তাহলে ভালো থাকেন।
আচ্ছা, আমার আব্বারে ভালো রেখে আল্লাহ, কামাইতে বরকত দিও, আমার মা বাপ যেন সব যেন ভালো থাকে, মা বাপ যেন সব যেন ভালো থাকে।
হ্যাঁ দোয়া আপনার জন্য আমরা দোয়া করি।
এই দিয়েছেন, এইটা আমি খুশি।
কান্না করেন না, কান্না করেন না, আল্লাহর কাছে দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ আপনারে ভালো রাখুক, সুখে রাখুক।
ভালো রাখে। তা তো আপনারা দিয়েছেন, মানুষের দেখতে চায় না।
হ্যাঁ, আমরা মাদ্রাসার ছাত্র, তোমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, যাই ওই যাইয়েন, ওই এই যে গলির মধ্যে।
গলির মধ্যে, ঠিক আছে, ভালো থাকেন তাহলে, কান্না করেন না, ঠিক আছে।
হ্যাঁ, যাইয়ে না,
আসসালামু আলাইকুম।
যান আল্লাহ লিয়ে। মা বাপ যেন সব যেন ভালো
ওটা বুঝাই দেন, নাহলে
এই টাকাগুলো তাহলে রাখেন আপনি।
থাকে,
হ্যাঁ
সব যেন ভালো থাকে, আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ,
আবার দেখা করিয়ে না, আবার দেখা করিয়ে আবার
ও দাদি, আমার দোয়া করে দেবেন না?
তা আমাকে ও হুজুরের জন্য দোয়া করে দেন।
আমাকে দোয়া করে দেবেন না? আমারও দোয়া করে দেন।
একটু দোয়া করতেছি, আমার একটু দেখা করিয়ে না আবার
হ্যাঁ,
হ্যাঁ, আবার শঙ্করপুরে গেলে
আবার ইনশাল্লাহ।
ওখানে যাইয়ে না নে।
তাহলে শঙ্করপুর কোথায় আছেন?
ওই শঙ্করপুর গেলি সবাই বলে এনে দুই বিড়ি খরচ করে কোথায়, সবাই দেয় দেবে।
ও, এটা আপনার শঙ্করপুর কি নাজির শঙ্করপুর নাকি আকবর মোড়ের ওইদিকে, না জিরো পয়েন্টে?
ওই যে কেন ওই যে একটা লোক মারিয়ে দিল না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই হেই বাড়ি যাইয়ে না, যাইয়ে না।
ঠিক আছে, তা ভালো থাকেন, ভালো থাকেন। আপনাদের সেই পছন্দের অনুষ্ঠান এসো এলমে দিন চর্চা করি অনুষ্ঠানটি আমরা আজকে করেছি সম্পূর্ণ একটি ব্যতিক্রম রূপে, যেখানে আপনারা দেখলেন আমরা সুবিধা বঞ্চিত মানুষগুলা, অসহায় দরিদ্র সমাজের মানুষগুলাকে আমরা যারা এখনও পর্যন্ত ঈদ সামগ্রী কিনতে পারে নাই, অর্থাৎ যারা ঈদ সামগ্রী কিনতে সক্ষম হয় নাই এখনও পর্যন্ত, তাদের মাঝে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু ঈদ সামগ্রী তাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং তাদের মুখের হাসি, তাদের কান্না সব কিছু আমাদেরকে মুগ্ধ করেছে। তো আপনারা আমাদের পাশে থাকুন এভাবেই, আর আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়েই আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তত সময় পর্যন্ত।